ছোট্ট সোনামণিদের সামনে অনেক বক্তব্য হয়েছে, অনেক প্রাণবন্ত আলোচনা হয়েছে। আমরা বুঝতে পারছি মানুষের মতো মানুষ হওয়া, এই দেশ ও জাতির কল্যাণে অগ্রসর হওয়া, বাবা মার মুখ উজ্জ্বল করা, সমাজের মুখ উজ্জ্বল করা, দেশের সকল ক্ষেত্রে এরা ছড়িয়ে পড়ে ভালো অবস্থা সৃষ্টি করবে, এই জন্যই এই শিক্ষা। শিক্ষার সংজ্ঞা দিতে গিয়ে কবি মিল্টন বলেছেন, "Education is the harmonious development of body, mind and soul." শিক্ষা হলো শারীরিক, মানসিক, আত্মার সমন্বিত বিকাশ, হারমোনিয়াস ডেভেলপমেন্ট। হারমোনি যেমন যেখানে সেখানে টিপ দিলে সুর আসে না, তেমনি শরীর খুব সুস্থ, খুব হৃষ্টপুষ্ট হইল, মন ঠিক হলো না, তাহলে এই সুর বেরিয়ে আসবে না। মানসিকভাবেও যদি উৎকর্ষতা হয়, মন অনুমগজের বিকাশ হয়, মননশীলতা আসে, সাথে আধ্যাত্মিকতা অর্থাৎ স্রষ্টাকে চেনা, এই তিনটার সমন্বয় হলে শিক্ষা হবে পরিপূর্ণ। এই জন্য বলা হয়ে থাকে, "If you teach 3 R rather than 4 R, then you will be make him or her fifth R." অর্থাৎ reading, writing and arithmetic, এই তিনটা নিয়ে এলো শিক্ষা। এটার সাথে যদি রিলিজিয়ন শিক্ষা দেওয়া না হয়, তাহলে তুমি উপহার পাবে রাস্কেল, মানে সন্ত্রাস, রাস্কেল মানে মাস্তান, রাস্কেল মানে খারাপ ছেলে পাবে। তাই পড়াশোনার উদ্দেশ্য reading, writing and arithmetic, অঙ্ক করা, বলতে পারা, শিখতে পারা, পড়তে পারা, লিখতে পারা এবং অঙ্ক করতে পারার সাথে আমরা যদি রিলিজিয়ান না শিখাই, তাহলে এই ছেলে মেয়েগুলো রাস্কেল হবে।